জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম প্রেমানন্দ ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পা আমরা ভগবানের কথা আস্বাদন করে চলেছি। সেই পরমপদ ভগবানের শ্রীপাদ পদ্ম পাওয়ার জন্যে আমাদের এত প্রচেষ্টা, কিন্তু আমরা পেতে পারি না সহজে তার কৃপা ছাড়া। তিনি কৃপা করবেন কেন? তার জন্য করতে হয়। কৃপা শব্দের অর্থই হলো করে পাওয়া। কি করতে হয়? নাম করতে হয়, তার গুণকীর্তন করতে হয়, তবেই নিজের স্বরূপ বোধ হয়, তবেই সেই পরমপদ প্রাপ্তির যোগ্যতা আসে, তবেই সেই পরম পরমাত্মা প্রসন্ন হয়ে কৃপা করেন। তাই করতে হয়। আমরা অক্ষর ব্রহ্মযোগের উনিশতম শ্লোক আগের দিন পর্যন্ত আলোচনা করলাম, আজকে কুড়িতম শ্লোক। এই কুড়িতম শ্লোকের উনিশ এবং আঠারোতম শ্লোকে ভগবান কি বর্ণনা করলেন অর্জুনকে? না, ব্রহ্মার দিন রাত্রি কি করে হয়, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি এই চারটি যুগ মিলে এক একত্রে এক দিব্য যুগ, এবং এক হাজার দিব্য যুগে ব্রহ্মার একদিন এবং এক হাজার দিব্য যুগে ভগবানের ব্রহ্মার এক রাত্রি। এই প্রকারে ব্রহ্মা একশো দিন বাঁচেন। জীবগণ ব্রহ্মার দিনের প্রারম্ভে তার সূক্ষ্ম শরীর থেকে প্রকট হয়, আবার রাত্রির প্রারম্ভে সূক্ষ্ম শরীরের মধ্যে প্রবেশ করে, বিলীন হয়। এরপরে ভগবান সেই পরমাত্মা যে ব্রহ্মা, তারও একশো দিন একশো বছর তিনি থাকেন ব্রহ্মত্ব ব্রহ্ম শরীরে, তার মধ্যে যিনি থাকেন, সেই ব্রহ্মার মধ্যে যে তত্ত্ব থাকেন, তিনি কিন্তু পরমাত্মা। তিনি অজেয়, তিনি অমর, তিনি নিত্য, তিনি আর আমি তার মধ্যে ভেদ নাই। কারণ এই সমস্ত পৃথিবীতে ভগবান কৃষ্ণই বলছেন যে মত্যাপরতরং নান্যাৎ কিঞ্চিদস্তি ধনঞ্জয়, হে ধনঞ্জয়, আমি ছাড়া আর কোনো কিছুর অস্তিত্ব নেই। তো এই ব্রহ্মলোকস্তম্ভ পর্যন্তম সর্বম মায়াময়ম জগৎ সত্য সত্য পুনঃ সত্য হরের নামৈব কেবল। এই সম্পূর্ণই ভগবানের নাম ছাড়া সমস্ত অসত্য, সমস্ত বিষয় অসত্য। আজকে বলছেন সে পরমাত্মা তত্ত্বের ব্যাখ্যা করছেন কিভাবে, চলুন আমরা ভগবানের কথা দিয়েই শুনি। ভগবান কুড়িতম শ্লোকে অর্জুনকে বলছেন যে পরস্ত্যামাত তু ভবো হন্যা হব্যক্তো হব্যক্তাৎ সনাতনঃ যঃ স সর্বেষু ভূতেষু নশ্যাৎসু ন বিনাশতি। ভগবান বলছেন কিন্তু সেই অব্যক্তের যিনি অতীত, অব্যক্ত অর্থাৎ ব্রহ্মার সূক্ষ্ম শরীর যেখান থেকে প্রকট হয়, প্রচ্ছন্ন হয়, সেই অব্যক্তেরও অতীত যিনি অনশ্বর, যিনি পরম, যিনি চিদানন্দময়, যিনি নিত্য, যিনি সত্য, সেই পরম বস্তু পরম পদই হলো ভগবান, অর্থাৎ ঈশ্বর। তার কোনোদিন বিনাশ হয় না। তাই ভগবান বললেন আমাদেরও বিনাশ হয় না, আমরা সেই ঈশ্বরেরই স্বরূপ। ভগবান বললেন না, নৈনং ছিদ্রন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদং তাপ ন শুষ্কয়তি মারুত শোষয়তে মরুত। না বায়ুর দ্বারা শোষণ করা যায়, না অগ্নির দ্বারা জ্বালানো যায়, না জলের দ্বারা সিক্ত করা যায়, ভিজা করা যায়, না অস্ত্রের দ্বারা ছেদন করা যায়, না শস্ত্রের দ্বারা মারা যায়, কোনো কিছুতেই হয় না। সেই পরম তত্ত্বেরও কোনো কিছু হয় না, তার বিনাশ নয়। তাই আমি আমি আর সেই ভগবান আলাদা নয়। এই জায়গাতেই বোঝা। পথ অনেক আছে, ভক্তি বা প্রেম, সেবক আর আরাধ্য। জ্ঞানী অহম ব্রহ্মস্মি, আমি সমস্ত জগতে ব্যাপ্ত, আমি ছাড়া দিতে কোনো অস্তিত্ব নেই। এই এই তত্ত্বই পরমাত্মা। যে তত্ত্ব পরমাত্মা অর্থাৎ পরম আত্মা, যিনি পরম তত্ত্বরূপে সমস্ত ব্যাপ্ত, সমস্ত জগৎময় ব্যাপ্ত, যিনি আসল সার তত্ত্ব, যে শক্তির প্রভাবে এই দেহ চলে। কিন্তু এইখানেই অভিমান হয়ে যায় যে আমি এই দেহ। এই বস্তু অত্যন্ত কঠিন, যতক্ষণ না নিজে সাধন করা যায়, নিজে ভগবত নাম করা যায়, ততক্ষণ এই বস্তুর ব্যক্ততা হয় না। প্রবচন করে বোঝানো যায় না যে এই বস্তু তাহলে আসলে কি। আমি যদি ভগবান হই তাহলে করাচ্ছেন ভগবান, হেতু হচ্ছেন ভগবান, আমি কি করে এই দেহের প্রতি আসক্ত হচ্ছি? তাহলে সেই আমিটা কে? তাহলে ভগবান ছাড়াও তার একটা অস্তিত্ব আছে যেটা আমি। এই বস্তুটাই অব্যক্ত। এই বস্তু বোঝার জন্যে নিরন্তর নাম সংকীর্তনম যস্য সর্ব পাপ প্রণাশনম, সমস্ত পাপ বিনাশ হলে তখনই সেই পরম তত্ত্ব বোঝা যায়, সেই পরম তত্ত্বের বোধ হয়, সেই পরমাত্মার বোধ হয়। আশা করি ভগবানের এই কথামৃত আস্বাদন করেছেন। আমরা প্রাত্যহিক একটি এক একটি শ্লোকের উপর আস্বাদন করিয়ে চলেছি আপনাদের কৃপায়। আপনারা অনেক করুণা করুন, নিশ্চিত আমরা এইভাবে ভগবত ভগবানের কথা বলে চলতে পারবো আপনাদের করুণায়। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকুন। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।